আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 3ই সেপ্টেম্বর রোজ বুধবার সকাল থেকেই বাংলাদেশের বিভিন্ন জেলায় শুরু হয়ে যাবে হালকা থেকে মাঝারি লেভেলের বৃষ্টি। তো সারাদিন ও সারা রাতও কিন্তু চলমান বৃষ্টি অব্যাহত থাকতে পারে বিভিন্ন জেলায়। তো 3ই সেপ্টেম্বর রোজ বুধবার সকাল থেকে সারাদিন ও সারা রাতে এবং বৃহস্পতিবার সকালে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। তো মূলত বৃষ্টিটি শুরু হয়ে যাবে বুধবার সকাল থেকে, কিন্তু এই বৃষ্টি শুরু হয়ে যাবে বাংলাদেশে, যা সারাদিনই কিন্তু অব্যাহত থাকতে পারে বিভিন্ন। তো এদিকে বুধবার সকাল 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, বরগুনা, পটুয়াখালী, ভোলা, পিরোজপুর, বরিশাল, নড়াইল, যশোরের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো ময়মনসিংহ, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ ও হবিগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। 3ই সেপ্টেম্বর রোজ বুধবার সকাল 7টার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সকাল 9টার সময় বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, নোয়াখালী এদিকে দেখছেন সকাল 9টার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা। এছাড়া আবার এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাটেরও কিছু কিছু অংশ কিন্তু সকাল 9টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়া ভারী বৃষ্টি কিন্তু আর কোথাও তেমন একটা দেখা যাচ্ছে না। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো বুধবার সকাল 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, বরগুনা, পটুয়াখালী, ভোলা, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, যশোরের কিছু কিছু অংশে কিন্তু সকাল 11টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া কিন্তু আর কোথাও তেমন একটা ভারী মেঘমা বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তার পরবর্তীতে যদি বুধবার দুপুর 2টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে নতুন করে বেশ কিছু জেলায়। এদিকে গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, আবার এদিকে পঞ্চগড়ের কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। 3ই সেপ্টেম্বর রোজ বুধবার দুপুর 2টার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তার পরবর্তী যদি এদিকে লক্ষ্য করি এদিকে দেখবো খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবন, ফেনী, আবার এদিকে যদি লক্ষ্য করি পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, মাগুরা, ঝিনাইদহ, ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ এদিকে দেখছেন বুধবার দুপুর 2টার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো বুধবার বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু বাংলাদেশের উত্তর দিয়ে অনেকটাই বৃদ্ধি থাকতেছে। এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, বগুড়া, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, টাঙ্গাইল, বগুড়া, সিরাজগঞ্জ, নাটোরের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে বুধবার বিকেল 5টার সময়। আবার এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, আবার এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, যশোরেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে 3ই সেপ্টেম্বর রোজ বুধবার বিকেল 5টার সময়। এছাড়া দিকে খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন ও কক্সবাজারের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে, চট্টগ্রাম সহ দেখতে পাচ্ছেন কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে 3ই সেপ্টেম্বর রোজ বুধবার বিকেল 5টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বুধবার সন্ধ্যা 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে এদিকে শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, আবার এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, দিনাজপুর, আবার এদিকে যদি লক্ষ্য করি বগুড়া, জয়পুরহাট ও সিরাজগঞ্জেরও কিছু কিছু অংশে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 3রা সেপ্টেম্বর রোজ বুধবার রাত 3 তারিখ বুধবার রাত 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি সিলেটে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও কিশোরগঞ্জে কিন্তু বৃষ্টির তীব্রতা রাত 11টার সময় অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এছাড়া এদিকে গাইবান্ধা, রংপুর ও কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে 31শে। এদিকে 31শে সেপ্টেম্বর 3ই সেপ্টেম্বর রোজ বুধবার রাত 11টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বুধবার মধ্যরাত বা রাত 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে বৃষ্টি থাকতেছে এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, আবার সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। আবার যদি নিচে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, আবার এদিকে যদি লক্ষ্য করি খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাটেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে বুধবার রাত 1টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বুধবার রাত বা এদিকে বৃহস্পতিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভোর 5টার সময় কিন্তু আরও ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে বিভিন্ন জেলায়। বিশেষ করে এদিকে ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, এদিকে ফেনী, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর বৃহস্পতিবার ভোর 5টার সময় দেখতেছেন এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে পঞ্চগড়েরও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে যেহেতু দেখা যাচ্ছে 3ই সেপ্টেম্বর রোজ বুধবার সকাল থেকে সারাদিন ও সারা রাতে কিন্তু বিভিন্ন জেলায় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তবে কিছুটা কম বেশি কিন্তু বৃষ্টি হবেই। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার সকাল 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়ার কিছু কিছু অংশে কিন্তু সকাল 8টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া ভারী বৃষ্টি কিন্তু কোথাও তেমন একটা আর দেখা যাচ্ছে না। তো আবার এদিকে যদি লক্ষ্য করি নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ভোলা, পটুয়াখালীরও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বৃহস্পতিবার সকাল 8টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার সকাল 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি বৃদ্ধি থাকতেছে এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, বরিশাল, পিরোজপুর, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরার কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে।
এছাড়া আরও কিন্তু বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলের বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তো এক কথায় বলা যায় 3রা সেপ্টেম্বর রোজ বুধবার সকাল থেকে শুরু হয়ে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলের বৃষ্টি, যা সারাদিন এবং কি রাত্রেও কিন্তু এই চলমান বৃষ্টি অব্যাহত থাকতে পারে বিভিন্ন জেলায়। এবং বৃহস্পতিবার সকাল থেকে সকাল 11টা পর্যন্ত কিন্তু বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, কিছুটা পরিবর্তন কিন্তু হতে পারে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।